রক্তদানে যুবকদের এগিয়ে আসতে হবে, কারণ প্রায় চল্লিশ হাজার ইউনিট রক্ত ব্লাড ব্যাংকগুলির মধ্যে মজুত রাখতে হয়। শুক্রবার আগরতলা ডিড্ রাইটার্স অ্যাসোসিয়েশনের সত্তরতম প্রতিষ্ঠা দিবসে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আয়োজিত রক্তদান শিবিরে এছাড়া উপস্থিত ছিলেন আগরতলা ডিড্ রাইটার্স অ্যাসোসিয়েশনের সদস্য তথা সমাজসেবী শ্যামল কুমার দেব এবং সম্পাদক প্রদীপ কুমার পাল সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, জনসংখ্যা অনুযায়ী রাজ্যের ব্লাড ব্যাংকগুলির মধ্যে চল্লিশ হাজার ইউনিট রক্ত মজুত রাখতে হয়। বিগত অর্থ বছরে প্রায় চল্লিশ হাজার ইউনিটের অধিক রক্ত সংগ্রহ হয়েছে। সুতরাং আমাদের রাজ্যের মানুষ রক্তদানে মানুষ অত্যন্ত আন্তরিক, স্বতঃস্ফূর্তভাবে রক্তদানে এগিয়ে আসে Tripura র মানুষ। তবে যারা রক্ত দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে না, তারাও যাতে রক্তদানে এগিয়ে আসে তার জন্য আহ্বান জানানো হচ্ছে, কারণ রক্তের চাহিদার সাথে রক্তের সংগ্রহ সামঞ্জস্যতা থাকে।
কোনো জায়গায় যদি মনে হয় যে আমার এই কাজটা আমি ঠিকভাবে বুঝছি না বা জানি না, আমি জানি তাও আপনারা হয়তোবা একজন আরেকজনের সাথে কথা বলেন, যিনি যে বিষয়টা জানেন এবং আমি যা জানি, অনেকে আছে উত্তরাধিকার সূত্রেও এখানে এই ডিড রাইটার্সে কিন্তু আছে, সেটা একটা বিশেষ বিষয়। এবং আমি আজকের এই যে রক্তদান যে যে আয়োজন, এটা একটা এই উপলক্ষে বিশেষ করে সত্তর বছর পূর্ণ হওয়ার সুবাদে আপনারা যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, এটার কিন্তু আরেকটা বার্তা মানুষের কাছে যাবে যে সামাজিক দায়বদ্ধতাও আপনাদের আছে। এবং রক্ত আপনারা জানি যে আমাদের শরীরের যে রক্ত, সেটা কিন্তু আমাদের শরীরের ওজনের তুলনায় অনেকটা বেশি থাকে। পুরুষদের বেলায় টোয়েন্টি সিক্স এমএল আর মহিলাদের বেলায় সিক্সটিন এমএল। আমাদের থ্রি ফিফটি এমএল যদি আমরা উদ্বৃত্ত রক্ত থাকে, সেটা যদি থ্রি ফিফটি এমএল আমরা দিই, তারপরেও আমাদের শরীরে কিন্তু কত এমএল থাকবে।
শিবিরে রক্তদাতাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.